ওরে ভাই,
এটা কোয়ালিটি, এটার মধ্যে আপনি দেখতে পাবেন সব ফায়ার প্রুফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা ওকে ফায়ার প্রুফ,
হ্যাঁ, এটাও ফায়ার প্রুফ। এটা দেখা গেছে আপনি কিন্তু দেখতে সম্পূর্ণ তামা না, ঘষলে এটা আপনার সাদা হবে না, এটা হচ্ছে 100% তামা।
তামা সাদা হবে না, তামা
তামা যে তার আছে আপনার 1476 200 টাকা।
200 টাকা।
এ বিয়ার বই আছে, হ্যাঁ 350 টাকা, 50 টাকা।
বিআরবিও আছে ভাই। আচ্ছা আচ্ছা, এটা হবে 100% তামার
জি, 76 100% তামা। এটা নিতে পারবেন আপনার 350 টাকা, অনলি 350।
অ্যালুমিনিয়াম। এগুলো কি সোলার?
জাদুর বাক্স ভাই, এটা হচ্ছে আপনার বিভিন্ন, আপনার যত প্রকারের ডিজাইন আছে, যত কোম্পানি আছে, সব কোম্পানির সব ডিজাইনের, আপনি দামি কম দামি সব ধরনের ডিজাইনের মালামাল। খুঁটি থেকে যেই লাইনগুলো আনা হয় এই তারগুলা, এগুলো হচ্ছে গ্যাং সুইচ, ঘরে লাগাতে পারবেন এগুলা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আছে তো ভাই এগুলোর?
জি, এগুলো কোয়ালিটি। সর্ব প্রকার যত ধরনের তার লাগে সব ধরনের তার আছে, সব সাইজের তার আছে। বাস্তবে দেখলে আসলে খুব প্রিমিয়াম একটা সুইচ, প্রুফ ছাড়া কোনো তার হয় না।
হ্যাঁ, ডিজাইন কি ভাই, এত গ্যাস তো কেউ দেয় না তো ভাই।
বডি যত প্রকারের গ্লাস বডি আছে সব ধরনের গ্লাস বডি মাল আছে আমার।
হ্যাঁ,
এটা হচ্ছে হাফ গ্লাস, সর্বোচ্চ ডিসকাউন্ট সর্বনিম্ন 20%, 20%।
একদম আনকমন এগুলো। ডিসকাউন্ট পাচ্ছে তো 20%।
জি, আপনার যত প্রকারের এ হচ্ছে আপনার গ্লাস বডি, এটা হবে আপনার গ্লাস, এই সুইচটা হবে আপনার পিসি, এটা হচ্ছে আপনার ফুল গ্লাস।
দেখেন এগুলো গ্লাস
সুইচ আপনার অনেক ধরনের, মানে খুব টেকসই সুইচের রাত। কেউ যদি একটু কম দামের মধ্যে নিতে চান তাহলে হচ্ছে এগুলা কালার বডি হবে গোল্ডেন, সুন্দর, খুব হাই কোয়ালিটি একটা সুইচ।
দেখেন সুইচ গুলো দেখেন,
আপনার দেখলে রক্ষা কবচ বলে আর কি, যাই যেটা বলতে পারেন।
রক্ষা।
জি, এগুলো হচ্ছে এই সার্কিট ব্রেকার।
আচ্ছা এগুলো ভাই
হ্যাঁ, এগুলো বলতে পারেন যে ভাই বক্সের মধ্যে কি আছে অনেক।
100% গ্যারান্টি আছে।
জি, 100% আপনার সম্পূর্ণ একটা বাড়ি আছে, এই বাড়ির মধ্যে এই একটা লাগাই দিলে আপনারা বসানো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বসাতে পারবে।
জি হ্যাঁ, এইখানে সার্কিট ব্রেকারগুলো বসানো, এইখানে সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছোট বড় সাইজ তো আছে এগুলো। হ্যাঁ দেখেন সাইজ আছে, দেখেন ছোট সাইজ।
কারো দেখা গেছে আপনার এই হচ্ছে ছোট সাইজ, হ্যাঁ, একটা দেখা গেছে একটা দুই রুমের একটা ফ্ল্যাট, তাদের জন্য একটা এটা নিলে আনা।
হ্যাঁ এটা যথেষ্ট। হ্যাঁ
হ্যাঁ, এটা। তারপর আপনার একটু বড় নিলে আপনার এই একটা বড় আছে, আপনার 10 13, 7 9, 10 13, তারপরে হচ্ছে আপনার 14 16, বিভিন্ন ধরনের সাইজ আছে।
বড় আছে। আচ্ছা আচ্ছা,
যত ধরনের সাইজ আছে সব ধরনের সাইজ পাবেন আমার কাছে ইনশাআল্লাহ।
সাইজ আছে,
চান আল্লাহর রহমতে সব ধরনের, জি আমার কাছে ইনশাআল্লাহ।
কোয়ালিটি হবে, দিতে পারেন আপনারা
ট্রান্সটেক কোম্পানির খুব নিজের পছন্দ আর কি।
ব্র্যান্ড। আচ্ছা
হোল্ডার নিতে চান সব ধরনের কালার হোল্ডার আছে এখানে।
সব
এটা নিতে পারবেন আপনার 10 টাকা আছে, 4টা মডেল। জি জি, 100% কপারের।
100।
আপনার অনলি 140 টাকা, 100% পিতলের কন্টা, খুব 40 টাকা ডর্জন।
আচ্ছা 100
নিতে পারবেন আপনার অনলি 45 টাকা। কোয়ালিটি এগুলা লাইট 30টা মিউজিক আছে এটার মধ্যে, অফিসিয়াল কলিং বেল যেটা।
লাইট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভাই দেখতে পাচ্ছি ভাই আপনার সামনে অনেক অনেক electric কেবল ভাই এগুলো।
জি, electric কেবল। একটা বাড়ি তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার একটা বিল্ডিং করলে সর্বপ্রথম আপনার তার লাগে।
আচ্ছা
এটা কাঠের ঘর হোক আর বিল্ডিং হোক, সর্বপ্রথম আপনার তার লাগে।
হ্যাঁ,
আমার এখানে সর্বপ্রকার যত ধরনের তার লাগে সব ধরনের তার আছে, সব সাইজের তার আছে।
সব সাইজের তার আছে।
হ্যাঁ, এখানে বিআরবি থেকে শুরু করে আমার নিজের আছে, যারা থেকে শুরু করে বিজলি থেকে শুরু করে সব ধরনের তার আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম 100% কোয়ালিটি হবে তো ভাই?
100% কোয়ালিটি হবে,
আচ্ছা এগুলো নিশ্চিন্তে নিয়ে বাসায় ওয়েল্ডিং করতে পারবে।
নিশ্চিন্তে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে।
এছাড়া আর কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই?
এছাড়া আমার কাছে গ্যাং সুইচ আছে, আমি এক এক করে দেখাচ্ছি। আপনার তো সর্বপ্রথম লাগে হচ্ছে তার, তারপর হচ্ছে আপনার গ্যাং সুইচ। এখানে আছে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন আপনার যত প্রকারের ডিজাইন আছে, যত কোম্পানি আছে, সব কোম্পানির সব ডিজাইনের আপনি দামি কম দামি সব ধরনের ডিজাইনের মালামাল আছে আমার কাছে।
গ্যাং সুইচ। অনেক অনেক ডিজাইন আছে তো ভাই আপনাদের কাছে গ্যাং সুইচের ভাই।
আপনার সর্বোচ্চ আছে আপনার হচ্ছে আপনার 15 বছরের গ্যারান্টি, সর্বনিম্ন 12 বছর গ্যারান্টি, সর্বোচ্চ আপনার 15 বছর গ্যারান্টি।
সর্বোচ্চ 15 বছর গ্যারান্টি দিচ্ছেন, আর ডিসকাউন্ট দিচ্ছেন কত?
সর্বনিম্ন ডিসকাউন্ট আছে 20% থেকে শুরু করে 60% পর্যন্ত।
60% পর্যন্ত দেবেন।
জি, এখন আমি যদি বলেন যে সব মালে 60%, ওইটা না, এক এক কোম্পানির এক এক হিসাবে ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এছাড়া তো অনেকে ভাই ব্যবসা করতেছে, তাদের জন্য কি কালেকশন আছে আপনাদের কাছে ভাই?
হ্যাঁ, তাদের জন্য কালেকশন আছে। আমার এখান থেকে মালামাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
আচ্ছা ভাই, ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 1 নং এবং 2 নং গলির মাঝামাঝি, 165 নং দোকান। দোকানের নাম্বার হচ্ছে 165, হানজালা electric গ্যালারি।
মেসার্স হানজালা electric. হ্যাঁ আচ্ছা, এখানে আসলে যাবতীয় electric কালেকশন পাচ্ছে ভাই একদম চিপ রেটে।
হ্যাঁ, electric মালামাল আপনার সব কিছু মালামাল পাবেন।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
এখানে দোকানদারের জন্য এখানে দেখা গেছে দোকানদার যারা দোকানদার আছে তারা এই যে লতা তারগুলো আপনার 1476, 2376, 4076, এফটি তার আছে আপনার 2376, 4076, 1476, আপনার চায়না তামা আছে, তামা আছে, সব ধরনের মালামাল আছে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, সব জায়গায় মালামাল আছে,
এখন এই যে যেগুলো আপনার বাসা বাড়িতে যেমন আপনার এই তারগুলো হচ্ছে, এগুলো আপনার সার্ভিস তার বলে আর কি, এগুলো মেন খুঁটি থেকে যেই লাইনগুলো আনা হয় এই তারগুলা, এটা হচ্ছে আমার নিজের মাল আছে, যারা আছে কেউ যদি, হ্যাঁ নিজস্ব, কেউ যদি বিআরবি নিতে চান এই বিআরবি আছে।
সার্ভিস। হ্যাঁ হ্যাঁ, আপনাদের নিজস্ব ব্র্যান্ডের? হ্যাঁ, বিআরবি আছে ভাই।
হ্যাঁ, এখানে আছে আপনার দেখা গেছে আপনার যারা আছে আপনার 3 22, 3 20, আপনার 1.5, 2.5, হ্যাঁ 3 RM, 4.5, সব ধরনের ই আছে, তার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, 1.5, আচ্ছা 3 RM, সব ধরনের আছে। হ্যাঁ, এগুলো কি ফায়ার প্রুফ হবে ভাই?
জি, 100% ফায়ার প্রুফ।
এগুলো 100% ফায়ার প্রুফ হবে।
এগুলো প্রত্যেকটা আপনি দেখলে বুঝতে পারবেন যে ফায়ার প্রুফ কিনা।
আচ্ছা আচ্ছা, প্রমাণ করে কি দেখা যাবে না?
এই প্রত্যেকটাই যে দেখেন এখানে ফায়ার প্রুফ দেওয়া আছে।
ওরে হ্যাঁ, গ্যাস দেখেন ভাই, এত গ্যাস তো কেউ দেয় না তো ভাই, আপনারা দিচ্ছেন ভাই?
এখন ফায়ার প্রুফ ছাড়া কোনো তার হয় না। না, এখানে আছে আপনার এই তিনটা গ্যাস আছে আপনার 7 তামা, তামা, পিতল না, 100% তামা হবে এগুলো।
এগুলো কি পিতলের হবে নাকি? 100% তামা হবে তো ভাই?
জি, 100% তামা।
অনেকে তো ভাই লোহা দিয়ে দেয় ভাই।
না, লোহার মাল এখন পাবেন না, এখন চাইলেও আপনি লোহার মাল দিতে পারবেন না, লোহার মাল এখন করেন 100% তামা।
আচ্ছা আচ্ছা, আপনারা দেবেন তামা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো নিয়ে আমার ভিউয়ার্সরা নিশ্চিন্তে বাসা বাড়ি ওয়ারিং করতে পারবে। হ্যাঁ
জি, এখানে আপনি বিভিন্ন ধরনের হোল্ডার আছে। এখানে আমি আজকে সারাদিনও তার দেখা শেষ করতে পারবো না। এখানে দেখেন আপনার হলুদ তার যেটা আছে, আর এই সে তার যেটা বলে আপনার এই এখানে আছে সবুজ তার আছে, আর্থিং এর তার, হলুদ তার আছে, আইপিএস এর তার, এবং লাল কালো আপনার
হ্যাঁ, আচ্ছা, আইপিএস তার সব ধরনের তার আছে। হ্যাঁ
আপনার 7 22, 7 20, 3 22, 3 20, 1.5, 2.5, 2.0, 1.3, 1.0, সব ধরনের সাইজ আমার কাছে ইনশাল্লাহ তার আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন তো দেখছেন অনলাইনে অনেক প্রতারিত হচ্ছে ভাই তার তার এসব নিয়ে, এ ধরনের তো কোনো কিছু হবে না আপনাদের কাছে?
না, আল্লাহর রহমতে কোনো প্রতারিত। এই যে এই তারটা বলেন, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, যেটাকে চায়না তামা বলে।
অ্যালুমিনিয়াম,
আমি বলে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা দেখতে আপনার সম্পূর্ণ তামার মতো, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার চায়না তামা, যেটাকে বলে আপনার অ্যালুমিনিয়াম।
তামার মতো মনে হবে। হ্যাঁ,
আমি একটা জিনিস তার একটু কাইটা থাকে, এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, এটাকে ফায়ার প্রুফ
হ্যাঁ, এটাও ফায়ার প্রুফ। এটা দেখা গেছে আপনি কিন্তু দেখতে সম্পূর্ণ তামা না, এটা আপনি এটা দিয়ে ঘষা দিলে দেখবেন একটু সাদা হয়ে গেছে।
তামা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, এটা কালার করা।
সাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, কালার করা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কালার করা। এই যে দেখেন, এই যে সাদা হয়ে গেছে। আপনি নিশ্চিন্তে আপনি নিজের হাতে যে নিবে, আপনি নিশ্চিন্তে নিজের হাতে আপনি চেক করে নেবেন, হ্যাঁ চেক করে নেবেন।
এরকম যাচাই করে নিয়ে যেতে পারবে।
আর যেটা হচ্ছে, যেটা বলছি তামা, এটা হচ্ছে 100% তামা।
আচ্ছা আচ্ছা, তামা
এটার মধ্যে আপনার,
আপনার নিজস্ব ব্র্যান্ড, হ্যাঁ?
এটা আমার নিজস্ব ব্র্যান্ড। এটা যদি আপনি চান, আপনি সারাদিন ঘষলে এটা আপনার সাদা হবে না।
সাদা হবে না, তামা কখনো সাদা হয় না, হ্যাঁ?
এটা হচ্ছে 100% তামা, না সাদা হয় না, আপনি ঘষবেন আরো চকচক করবে।
আচ্ছা, ঘষবে না, চকচক করবে, ফায়ার প্রুফ আছে, হ্যাঁ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনাল 100% তামা এবং ফায়ার প্রুফ। আপনি যেই তার চান, হ্যাঁ এগুলো চিপ রেট।
একদম চিপ রেটে পাবে তো ভাই এগুলো?
এটা হচ্ছে আমার আপনার ইসের থেকে আপনার 55% ডিসকাউন্ট। আমার যে প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে আপনি 55% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
55% দিচ্ছেন।
জি, 55% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই 55 সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। দেখেন, আর
হ্যাঁ, এই হচ্ছে আপনার তামার ইয়ে চানা তামা যে তার আছে আপনার 1476 গেলেজি, এটা হচ্ছে আপনার অনলি 200 টাকা।
200 টাকা কয়েল, কি বলেন ভাই এগুলো মাত্র 200 টাকা কয়েল,
হ্যাঁ, 200 টাকা কয়েল। এ হচ্ছে আপনার 4076, জি, এ হচ্ছে 4076 অনলি আপনার 350 টাকা। হ্যাঁ, এ হচ্ছে আপনার 7076, এটা হচ্ছে আপনার অনলি 450 টাকা।
350 টাকা কয়েল, হ্যাঁ অনলি 450 টাকা।
জি, এ হচ্ছে তামার 100% তামার 1476, এটা নিতে পারবেন অনলি 550 টাকা।
এটা হবে 100% তামার।
জি, 550।
কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 100% 2376 তামা 750।
550, 750 এক কয়েল,
আর এটা হচ্ছে আপনার 4076 100% তামা, এটা নিতে পারবেন আপনার অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
জি, এবার আসেন আপনার তামা অ্যালুমিনিয়াম আসেন 2376 350 টাকা, অনলি 350।
অ্যালুমিনিয়াম, এগুলো কি সোলার এই হবে? সোলার?
হ্যাঁ, সোলারও চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, চায়না
এটা কিন্তু চায়না তামা, এগুলো নিতে পারবেন আপনার অনলি 350 টাকা।
350 টাকা এক কয়েল ভাই নাকি?
2376 350, এক কয়েল, এক কয়েল।
আচ্ছা, খুচরা বাজারে কত বিক্রি করা যায় এক কয়েল এগুলো?
এটার মধ্যে আবার হ্যাঁ, এগুলো আপনার 20 টাকা গজনে এসে বিক্রি।
অনায়াসে বিক্রি করা যায়।
জি, এখানে আবার একটা কথা আছে, এটা সবাই বলে না, এটা আমি বলে দিই।
হ্যাঁ,
এই চায়না তামা হচ্ছে আপনার 70 গজ, 70 গজ থাকে।
70 গজ,
তামা যেগুলো আছে, তামা থাকবে হচ্ছে আপনার, এটা হচ্ছে তামা, এটা থাকবে আপনার 100 গজ, পাকা 100 গজ, 100% তামা 100 গজ।
100 গজ থাকবে। হ্যাঁ, আচ্ছা, অনেকে এইগুলো 100 গজ করে বিক্রি হয়ে যায়।
এটা যে বলে এটা তার ব্যাপার, এটা আমি বলি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারা বলবেন
আমি 70 গজি মাল 70 গজ বলি, 100 গজি মাল 100 গজ বলি।
100 গজ বলবেন।
জি, আমার এখান থেকে প্রয়োজন আপনি মাইপা নেবেন।
আচ্ছা, মাইপে নিতে পারবে। হ্যাঁ, দেখেন এগুলোর দাম কেমন হয় আপনাদের?
জি ইনশাল্লাহ। এগুলো আছে আপনার এই বা ইয়ে আছে আপনার এই 720 আছে, 722 আছে। এটা হচ্ছে আপনার 722, একদম চায়না তামা, এটা হচ্ছে আপনার 720।
722, অনলি 26। আচ্ছা আচ্ছা, চায়না দামা
জি, চায়না তামা। তারপর আছে এটা আপনার 718 716, এর নিচেরটা হচ্ছে আপনার 716।
700, বিআরবি বিজলি সবই আছে।
জি, এই হচ্ছে আপনার 718। এই বিআরবির আপনার 1.5, 1.3, 2.5, 2.0 সব ধরনের সাইজের তার আছে।
দেখেন সব ধরনের তার আছে। হ্যাঁ, আর আর কেবল,
এছাড়া এই যে আর আর কেবল, এই আর আর কেবল আছে আমার কাছ থেকে, আর আর কেবল নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আর কেবল। এটা কি জাদুর বক্স নয় ভাই?
এটা জাদুর বক্স ভাই, এটা হচ্ছে আপনার গ্যাং সুইচের বক্স।
কি নিয়েছেন ভাই এটাই?
এটার মধ্যে আছে আপনার গ্যাং সুইচ, এটার মধ্যে আছে আপনার বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটি।
ওরে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি না ভাই এগুলো?
এটার মধ্যে আপনি দেখতে পাবেন সব ধরনের গ্যাং সুইচ আছে।
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে গ্যাং সুইচ।
গ্যাং সুইচ, হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে বিল্ডিং এ বা কাঠের ঘরে, আপনি যে কোনো ঘরে লাগাতে পারবেন এগুলা।
কাঠার ঘরে। হ্যাঁ, কোয়ালিটি আছে তো ভাই এগুলোর?
জি, এগুলো কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ আপনার কোয়ালিটি ফুল।
একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
এই নতুন একটা মাল আসছে আমার কাছে, এই একটা মাল আসছে আপনার খুব, এটা আপনি যে বাস্তবে দেখলে আসলে খুব প্রিমিয়াম একটা সুইচ এটা।
হ্যাঁ, ডিজাইন কি রে ভাই, এটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, দেখেন এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, প্রিমিয়াম, 14 বছর, 12 বছর, 15 বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
15 বছর পর্যন্ত গ্যারান্টি দিচ্ছেন।
জি, এখানে হচ্ছে আপনার
একদম দেখেন কোয়ালিটি সম্পর্কে দেখেন গ্যাং সুইচ এগুলো।
এখানে হচ্ছে আপনার এই গ্লাস বডি, গ্লাস বডি যত প্রকারের গ্লাস বডি আছে সব ধরনের গ্লাস বডি মাল আছে আমার কাছে, সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের আপনাদের কাছে আছে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ফুল গ্লাস, এটা হচ্ছে ফুল গ্লাস, এটা হচ্ছে আপনার হাফ গ্লাস,
ফুল গ্লাস একদম দেখেন কোয়ালিটি কি ভাই, এগুলো একদম আনকমন।
এটা হচ্ছে হাফ গ্লাস।
এগুলো নতুন আসছে না ভাই এগুলো কালেকশন?
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা সুইচ, আপনার কালোর মধ্যে খুব সুন্দর একটা সুইচ।
সুইচ সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছে তো
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো 50%, সর্বোচ্চ ডিসকাউন্ট আছে আপনার 60%, সর্বনিম্ন 20%, 20%।
20%।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি গ্যাং সুইচ দেখেন এগুলো,
আপনার যত প্রকারের আপনার এসএস বডি বলেন, এই হচ্ছে আপনার এসএস বডি, এই হচ্ছে আপনার গ্লাস বডি, হ্যাঁ, এ হচ্ছে আপনার হাফ গ্লাস যেটাকে বলে আর কি।
এসএস বডির গ্যাং সুইচ
এটা হচ্ছে আপনার, এটা বডিটা হবে, এই পাশের বডিটা হবে আপনার গ্লাস, এই সুইচটা হবে আপনার পিসি।
গ্লাস পিসি। হ্যাঁ,
জি, এটা বলি আর কি আমরা হাফ গ্লাস বলি।
হাফ গ্লাস বলেন, ফুল গ্লাস,
এটা হচ্ছে আপনার ফুল গ্লাস। এটার মধ্যে আপনার অনেক ধরনের কালার আছে, আপনার সাদা থেকে শুরু করে কালো থেকে শুরু করে গোল্ডেন থেকে শুরু করে, বিশেষ করে যদি আমার বোর্ডগুলো দেখেন একটু, এখানে দেখেন আপনি সব দেখে শেষ করতে পারবেন না, অনেক ধরনের ই আছে, সুইচ আছে।
অনেক ধরনের কালেকশন। হ্যাঁ দেখেন একদম হিউজ পরিমাণ, দেখেন একদম ডিলার মনে আছে ভাই আপনাদের। হ্যাঁ আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ গ্যাং সুইচ আছে, সব কোম্পানির আছে ভাই আপনাদের কাছে ভাই?
হ্যাঁ, সব কোম্পানির সুইচ আছে।
আচ্ছা,
এছাড়া যদি আপনি এই গোল্ডেন সুইচ আছে, এগুলোর মধ্যে আছে গোল্ডেন।
গোল্ডেন সুইচ, গোল্ডেনের ভিতর।
তারপর এই যে দেখেন গোল্ডেনের সুইচ আপনার অনেক ধরনের কালেকশন আছে, এগুলো দেখে আসলে শেষ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাদার মধ্যে যদি চান, সাদার মধ্যে এই একটা সুইচ হচ্ছে, এটা আপনার খুব, হ্যাঁ 100% কপার।
এত পরিমাণ। হ্যাঁ, তামার হবে।
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান সুইচ।
হ্যাঁ, মালয়েশিয়ান।
এটা হচ্ছে কেউ যদি খুব মানে খুব টেকসই সুইচ রাব ইউজের জন্য খুব টেকসই, তাহলে হচ্ছে এইটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হবে
হ্যাঁ, এটার মধ্যে আপনার কয়েকটা মডেল আছে, এই একটা মডেল আছে, কয়েকটা মডেল আছে, এই মডেল আছে।
মডেল আছে,
তারপর আপনার যদি বড় নবের নিতে চান, বড় নবের মধ্যে আছে, এই হচ্ছে আপনার বড় নবের।
বড় নিতে পারবে,
আমার কাছে কোয়ালিটির শেষ নাই, অনেক ধরনের কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ
আপনি দামি কম দামি, যদি কেউ একটু কম দামের মধ্যে নিতে চান, কেউ যদি একটু কম দামের মধ্যে নিতে চান তাহলে হচ্ছে এগুলা নিতে পারবেন।
ওরে ভাই কত কালেকশন ভাই আপনাদের কাছে গ্যাং সুইচের? কম দামের ভিতর।
জি, তারপর এটা হচ্ছে, এটা ডিলার আমি, জি এটা ডিলার আমি, এটা সম্পূর্ণ ডিলার আমি।
আচ্ছা, কম দামের ভিতরে এগুলো ডিলার। হ্যাঁ
এ হচ্ছে আপনার একটা সুপ্রিম নামে একটা কোম্পানি আছে, সুপ্রিমের।
আচ্ছা,
আপনি যদি ওয়ালটন সেভ নামে নিতে চান, এই ওয়ালটনের কোম্পানির মাল আছে।
ওয়ালটনের কোম্পানি মাল
সুইচ কত সুইচ দেখাবো, সুইচ দেখে শেষ করতে পারবেন না। সারাদিন যদি সুইচ দেখতে চান, সারাদিন সুইচ দেখতে পারবেন ইনশাল্লাহ।
সারাদিন সুইচ দেখাতে পারবেন। আরো দেখেন কোয়ালিটি দেখেন এই বিষয়ে। ওয়াও, দেখেন সুইচ গুলো দেখেন একদম দেখার মতন তো ভাই এগুলো।
এই দেখেন সুইচ,
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে এগুলোর।
এগুলা নিশ্চিন্তে, আপনি নিশ্চিন্তে গ্যারান্টির জন্য কোনো টেনশন করবেন না। সর্বনিম্ন 12 বছর গ্যারান্টি।
সর্বনিম্ন
জি, 12 বছর গ্যারান্টি। একটা সুইচ, এটা হচ্ছে আপনার সাদার মধ্যে খুব খুব কোয়ালিটিফুল সুইচ।
সাদার ভিতর, সাদার ভিতর খুব কোয়ালিটি।
জি, আর যারা গোল্ডেন যে সুইচগুলো চান, গোল্ডেন সুইচের মধ্যে আপনার এই বড় নবের চাইলে বড় নবের, ছোট নবের চাইলে ছোট নবের।
আচ্ছা, বড় নিতে পারবে,
এই একটা সুইচ দেখেন আনকমন কালার।
একদম আনকমন হবে।
জি, এগুলা দেখেন, এটা হচ্ছে চকলেট কালার, আনকমন, খুবই আনকমন।
আচ্ছা,
এটা হচ্ছে দুই কালার, আপনার সুইচ হবে আপনার কফি কালার, বডি হবে গোল্ডেন কালার।
অনেক অনেক কালার আছে। হ্যাঁ,
এই একটা, হ্যাঁ এই একটা গেল।
গোল্ডেন কালার হবে। আচ্ছা,
আর এটার মধ্যে আছে আপনার বডি হবে হচ্ছে আপনার কফি কালার সুইচ হবে গোল্ডেন কালার, সব ধরনের সুইচ আছে।
গোল্ডেন কালার, সব ধরনের আছে।
এই যে
আচ্ছা ভাই, মোটামুটি আর সুইচ আর দেখাবো না ভাই, অনেক সুইচের কালেকশন আছে আপনাদের কাছে।
হ্যাঁ, এইখানে আপনি আরেকটু দেখেন, সব ধরনের আপনার যত গ্লাস বডি যত সুইচ আছে আপনার সব ধরনের সুইচ আছে।
হ্যাঁ দেখেন সুইচও দেখেন।
অনেকে যে কালো সুইচ পছন্দ করে, কালো এই একটা সুইচ আছে, এটা আমার নিজেরই খুব পছন্দ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই সুইচটা যদি আসলে কেউ হাতে নিয়ে দেখতে চায়, হ্যাঁ পছন্দ হবে, 100% পছন্দ হবে।
পছন্দ হবে।
আরেকটা সুইচ হচ্ছে আপনি যেটাকে প্রথম বলছিলাম, কালোর মধ্যে আরেকটা সুইচ আছে,
কালোর ভিতরে যে এটা, কালোর ভিতর তো অনেক অনেক সুইচ আছে ভাই আপনাদের কাছে,
এই একটা সুইচ যেটা আমি প্রথম বলছিলাম আপনার, এটা খুব সুন্দর, খুব হাই কোয়ালিটি একটা সুইচ, আপনার দেখলে যে কেউ দেখলে আপনার পছন্দ হবে।
পছন্দ হতে হবে।
এটা আপনার রাউন্ড শেপ।
আচ্ছা
এরপর হচ্ছে আপনার যে সার্কিট ব্রেকার, একটা বাড়ির সম্পূর্ণ একটা বাড়ির যে আপনার নিরাপত্তা, এটা হচ্ছে আপনার রক্ষা কবচ বলে আর কি, যাই যেটা বলতে পারেন।
হ্যাঁ, রক্ষা।
জি, আপনার সম্পূর্ণ বাড়িটা নিরাপত্তার জন্য যে সার্কিট ব্রেকার, এগুলো হচ্ছে আপনার যেমন ইন্ডাস্ট্রিয়াল, মেন ইন্ডাস্ট্রিয়াল জন্য বাসা বাড়িতে ব্যবহার করতে পারে, এগুলো বড় বডির এমসিসিবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার ছোট বডি, এগুলো হচ্ছে আপনার দেখা গেছে, হ্যাঁ হ্যাঁ, যেগুলো সাধারণত কেউ এসপিডিপি নামে চিনে, এগুলো হচ্ছে এই সার্কিট ব্রেকার।
এমসিসিবি, ছোট ছোট বাড়ি ব্যবসা বাড়ি। হ্যাঁ আচ্ছা, সার্কিট ব্রেকার।
এগুলো হচ্ছে আমি একটা জিনিস একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো বলে, এটা বলে হচ্ছে আপনার এসপি, এটা বলে এসপি, এটা বলে ডিপি।
এসপি, ডিপি, এগুলো কোয়ালিটি ভালো এগুলো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে চীন কোম্পানি। হ্যাঁ, এগুলো বলতে পারেন যে ভাই বক্সের মধ্যে কি আছে, অনেকে আর কি জানে না, যারা এই সম্বন্ধে ধারণা নাই তারা এটা এই দেখেন, এগুলো হচ্ছে আপনার সব সার্কিট ব্রেকার।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখা দেন আমাদের, একটা দেখাই দেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে হচ্ছে আপনার এই হচ্ছে আপনার লিগ্র্যান্ডের circuit breaker, Legrand company circuit breaker.
গ্যারান্টি,
এটা হচ্ছে 100%, জি 100% গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই? 100% গ্যারান্টি ওয়ারেন্টি আছে। হ্যাঁ দেখেন কি সুন্দর, দেখেন এগুলো, দেখেন 100% গ্যারান্টি আছে।
এ হচ্ছে আপনার লিগ্র্যান্ডার আছে, এ হচ্ছে আপনার এই দেখেন, এখানে দেখেন লিগ্র্যান্ড, এ হচ্ছে এবিবি, এ হচ্ছে আপনার ইজি কোম্পানি, এ হচ্ছে আপনার চীন কোম্পানি, এ হচ্ছে টিএনই, এ হচ্ছে ডেনকো।
এবিবি। আচ্ছা ভাই, অনেকে ভাই একটা শখ করে একটা বাড়ি বানায়, বাড়ির সেফটি হলে প্রধান। হ্যাঁ ভাই, হ্যাঁ
সেফটি একটা বাড়ির জন্য সর্বপ্রথম হচ্ছে আপনার, আপনি কোটি টাকা খরচ করলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, এখন বাড়ি যদি আপনার নিরাপত্তা যদি না হয়, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা বাড়ির দারোয়ান বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বাড়িটা আপনার কন্ট্রোল করবে। আপনার দেখা গেছে ওভারলোড বা দুই তারে অনেক সময় সংঘর্ষ হয়, ওই কারণে দেখা গেছে আপনার শর্ট সার্কিট যেটা, হ্যাঁ অটো সাথে সাথে এটা আপনার ওভারলোড হলে যদি লোড ওভার হয়ে যায়, এটা সাথে সাথে এটা আপনার অফ হয়ে যাবে।
সেফটি কন্ট্রোল করবে। আচ্ছা আচ্ছা, অটো অফ হয়ে যাবে ভাই এগুলো? অটো অফ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে তো ভাই এগুলো ব্যবহার করা অনেক ভালো ভাই।
হ্যাঁ, এছাড়া আছে এইখানে দেখেন আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এমসিসিবিও বলে।
এমসিসিবি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সরি আরসিসিবিও বলে।
আরো কোয়ালিটি এগুলো। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার আরো নিরাপত্তার জন্য। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পুরো বাড়িতে আপনার সম্পূর্ণ একটা বাড়ি আছে, এই বাড়ির মধ্যে এই একটা লাগাই দিলে আপনার এনাফ।
আরো নিরাপত্তার জন্য। হ্যাঁ হ্যাঁ, এনাফ হয়। হ্যাঁ এগুলো ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আর আরেকটু সেফটির জন্য হচ্ছে আপনার প্রতি রুমে রুমে যদি দেখা গেল যে আপনার প্রতি রুমে রুমে একটি করে আপনার এসপি দেওয়া হয়।
এসপি দেওয়া হবে।
হ্যাঁ, এটা আপনার ইলেকট্রিশিয়ান ওই এইভাবে আর কি দিয়ে দিতে পারে, ইলেকট্রিশিয়ান আপনার ওইভাবেই আর কি লিস্ট করে থাকে।
আচ্ছা,
আর এই সার্কিট ব্রেকারগুলো বসানোর জন্য যে আপনার যে বক্স, এটা হচ্ছে আপনার এই এইচডিবি বক্স যেটাকে বলে, জি, এটা হচ্ছে আপনার এইচডিবি বক্স।
বক্স, এইচডিবি বক্স, এইচডিবি বক্স দেখেন,
আমার কাছ থেকে আসলে একটা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল যা যা লাগে আল্লাহর রহমতে সব ধরনের মালামাল নিতে পারবেন।
এই যে এইচডিবি বক্স। হ্যাঁ
এটা হচ্ছে আপনার এইচডিবি বক্স।
এটার ভিতরে আপনার এই সার্কিট ব্রেকার গুলো বসানো থাকে।
অনেক বড় আছে, এগুলো বসাতে পারবে।
জি হ্যাঁ, এইখানে সার্কিট ব্রেকার গুলো বসানো, এইখানে সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছোট বড় সাইজ তো আছে এগুলো। হ্যাঁ দেখেন সাইজ আছে, দেখেন ছোট সাইজ।
কারো দেখা গেছে আপনার এই হচ্ছে ছোট সাইজ, হ্যাঁ একটা দেখা গেছে একটা 2 রুমের একটা ফ্ল্যাট, তাদের জন্য একটা এটা নিলে আনা, হ্যাঁ এটা।
হ্যাঁ এটা যথেষ্ট। হ্যাঁ
তারপর আপনার একটু বড় নিলে আপনার এই একটা বড় আছে, আপনার 10 13 7 9 10।
বড় আছে,
এই হচ্ছে আপনার সব ধরনের হোল্ডার। এগুলো বক্সের ভিতর আমি সব এক এক করে দেখাচ্ছি।
আর বক্সের ভিতরে আছে হোল্ডার, অসংখ্য অসংখ্য হোল্ডারের কালেকশন আছে আপনার কাছে।
এই হচ্ছে আমার এই যে বিভিন্ন ধরনের হোল্ডার, সব ধরনের এগুলো হচ্ছে হোল্ডার। এই হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান আছে, হ্যাঁ আপনার এই যে Sansi company, Mira company adjust fan আছে।
অ্যাডজাস্ট ফ্যানও আছে। আচ্ছা বিভিন্ন আছে।
এখানে আমি আপনাকে একটু হোল্ডার দেখাই, সবকিছু দেখালাম, সুইচ সকেট সবকিছু দেখালাম, সার্কিট ব্রেকার দেখালাম।
হোল্ডার, হ্যাঁ হ্যাঁ
এখন লাস্ট হচ্ছে আপনার হোল্ডার।
হোল্ডার।
এই হোল্ডারটা আপনার একটা চয়েসের বিষয় আছে, একটা সেফটির বিষয় আছে।
আচ্ছা হ্যাঁ সেফটির বিষয় আছে,
এখানে আপনার যত মডেলের চান আল্লাহর রহমতে সব ধরনের মডেল হোল্ডার আছে আমার কাছে।
হোল্ডার আছে। হ্যাঁ দেখেন এগুলো দেখেন একদম হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ দেখেন, জি একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে সব যত মডেল আছে আল্লাহর রহমতে সব ধরনের মডেল হোল্ডার আছে আমার কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা সব মডেলে দিতে পারেন আপনারা। ওকে,
হোল্ডারের বোর্ডটা আনা তো বাইরে থেকে, এই হচ্ছে হোল্ডার নিতে চাই, এই কালারিং হোল্ডার আছে।
আরে ভাই একদম রাজকীয় মনে হবে। হ্যাঁ এগুলো, হ্যাঁ
এটা কিন্তু আপনার ট্রান্সটেক কোম্পানির, এই ব্র্যান্ড ট্রান্সটেক কোম্পানির।
ব্র্যান্ডের কালেকশন। হ্যাঁ
হ্যাঁ এই হচ্ছে আপনার আরো মডেল দেখেন, এটা এ হচ্ছে 2 in 1 আছে এর মধ্যে।
আরো মডেল আছে,
এইগুলো সব প্রত্যেকগুলো আপনি 2 in 1 patch pin একসাথে ব্যবহার করতে পারবেন।
2 in 1 প্যাচ পিন একসাথে ব্যবহার করতে পারবে,
জি এটা হচ্ছে আপনার শুধু পিন ব্যবহার করতে পারবেন।
পিন ব্যবহার করতে পারবে এটা।
সবচেয়ে হাই কোয়ালিটি হোল্ডার হচ্ছে আপনার এটা। এটা মানে আমার খুব নিজের পছন্দ আর কি।
আচ্ছা নিজের পছন্দ ভাই,
এছাড়া দেখেন আপনি যত কালারিং হোল্ডার নিতে চান সব ধরনের কালার হোল্ডার আছে এখানে।
সব ধরনের আছে। হ্যাঁ আমার ভিউয়ার্স এখানে এসে এসে যদি এটা পছন্দ করে এই এই ধরনেরটা নিতে পারবে, হ্যাঁ
জি ইনশাল্লাহ। হ্যাঁ এইটাই যেটা পছন্দ করবে ঠিক ওইটাই নিতে পারবে ইনশাল্লাহ।
ওইটা নিতে পারবে। ওকে
ব্যবসা করতে চান আমার কাছ থেকে, এই ধরনের সুইচ আছে।
হ্যাঁ সুইচ, সুইচ কত টাকা পিস ভাই?
হ্যাঁ যত ধরনের সুইচ আছে আমার কাছে, এটা নিতে পারবেন আপনার 10 টাকা পিস, 8 টাকা পড়বে।
সুইচ 10 টাকা পিস, 8 টাকা পিস। হ্যাঁ 8 টাকায় নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে ভাই।
জি হ্যাঁ এটা আপনার 8 টাকা পিস আছে, 12 টাকা পিস আছে, 15 টাকা পিস আছে, সব ধরনের কোয়ালিটির সুইচ আছে।
15 টাকা পিস আছে, সব ধরনের সুইচ আছে। হ্যাঁ আচ্ছা
জি এই সাধারণত আপনাকে 3টা মডেল দেখালাম, এই একটা মডেল আছে, 4টা মডেল।
কোয়ালিটি আছে। হ্যাঁ এগুলো
জি এগুলো সব গ্যারান্টি ওয়ালা সুইচ।
গ্যারান্টি ওয়ালা সুইচ।
এগুলো হচ্ছে আপনার যে আগের দিনে আগে যে উইনার মডেল ছিল, এটা হচ্ছে আপনার উইনার মডেলের সুইচ।
হ্যাঁ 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 ওই মডেল।
জি এটা আপনার 100% কপার।
আচ্ছা এগুলো কি লোহার?
জি জি 100% কপারের।
কপার, 100% কপার হবে দেখেন এগুলো।
জি এখানে হোল্ডারের সুইচের পাশাপাশি কেউ যদি হোল্ডার নিতে চান, এই হচ্ছে আপনার হোল্ডার।
ওকে হোল্ডার আছে, ঝোলানো হোল্ডার।
হ্যাঁ বিভিন্ন হ্যাঁ ঝোলানো হোল্ডার আছে।
এর ডজন কত ভাই?
এটা আপনার অনলি 140 টাকা।
140 টাকা ডজন।
জি এটা হচ্ছে আপনার যাদের মুরগির ফার্মের জন্য টেনশন করেন, এটা হচ্ছে আপনার গ্যারান্টি যুক্ত, 1 বছর গ্যারান্টি এটা মুরগি ফার্মের জন্য।
হ্যাঁ এক বছর গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ এটা আপনার কন্ট্যাক্টটা দেখেন, 100% পিতলের কন্ট্যাক্ট, খুব অনেক হেভি কন্ট্যাক্ট।
আচ্ছা হেভি কন্ট্যাক্ট থাকবে, এক বছরের গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি পাবে।
জি এটা 1 বছরের গ্যারান্টি এই হোল্ডার। হ্যাঁ আমার কাছ থেকে গ্যারান্টি পাবে, আমি কোম্পানির কাছ থেকে গ্যারান্টি পাই, আমি গ্যারান্টি দিতে পারি।
মোটামুটি ব্যবসার সব কালেকশন রাখছেন, অয়েলিং এর তো যাবতীয় কালেকশন রাখছেন ভাই।
এটা হচ্ছে আপনাদের, এটা এতক্ষণ যা দেখলাম আপনার এগুলা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় আমার কাছ থেকে নিয়ে, কোনো দোকানদার যদি ব্যবসা করতে চায় ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এছাড়া যে লোকাল যে কিছু কিছু লাগে আপনার প্রোডাক্ট, যেমন এই সুইচগুলা, এই হোল্ডারগুলা, তারপর হচ্ছে আপনার এই টু পিন প্লাগ, হ্যাঁ এই হচ্ছে আপনার টু পিন প্লাগ, আপনার এটা হচ্ছে আপনার অনলি 140 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, সুইচগুলো টুপিন, টুপিন কত করে ভাই এগুলো শুরু? 140 টাকা। দেখেন এগুলো মানে সামথিং 12 টাকা পড়ে।
এই হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, জি জি।
হ্যাঁ, 12 টাকা নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা
আরেকটা হচ্ছে আপনার যে রেগুলেটর, এটা হচ্ছে আপনার 2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি।
2 বছরের ভাই। এগুলো কত করে পিস ভাই?
এগুলো নিতে পারবেন আপনার অনলি 45 টাকা।
45 টাকা। এগুলো 100 টাকা তো বিক্রি হয় ভাই এগুলো।
জি জি জি, এটা 100 টাকা না, 120 টাকা, সর্বনিম্ন 120 টাকা বিক্রি করে।
আচ্ছা দেখেন এছাড়া ভাইদের তো ডজন ডজন আছে ভাই আপনাদের কাছে,
এটা হচ্ছে আপনার টু পিন প্লাগ, এগুলো সব আমার হোলসেল টু পিন প্লাগ। এটা হচ্ছে টু পিন প্লাগ নিতে পারবেন, কোয়ালিটি
কোয়ালিটি আছে এগুলোর। আচ্ছা দেখেন টু পিনের ভিতরে দেখেন হাজারো ডিজাইন আছে ভাইদের কাছে, দেখেন হাজার হাজার।
হাজার হাজার ডিজাইন আছে। এ হচ্ছে আপনার আমার যে নিজে যে যারা যে ব্র্যান্ড যে তার, এর সাথে পাবেন হচ্ছে আপনার এই ইগুলা লাইটগুলা।
হ্যাঁ হ্যাঁ, লাইট। আচ্ছা
এটা আপনার 12 ওয়াট 9 ওয়াট থেকে শুরু, 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট, বিভিন্ন সব ধরনের আছে।
হ্যাঁ, বিভিন্ন আছে। হ্যাঁ আচ্ছা ভাই এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার কলিং বেল, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার চায়না, এটা আপনার 32টা মিউজিক আছে এটার মধ্যে, এবং সাউন্ড আপনার কমানো বাড়ানো সিস্টেম আছে।
এগুলো ভাই কলিং বেল চাইনা, 32টা মিউজিক আছে, এটাও আছে। হ্যাঁ আচ্ছা,
জি। আর এটা হচ্ছে আপনার অফিসিয়াল কলিং বেল, যেটা remote calling bell যেটা, এটা হচ্ছে আপনার এই।
official calling bell রিমোট। আচ্ছা ভাই ওকে ভাই,
এছাড়া আপনি যে ডিশ তার যে ক্যাট 6, এগুলো আপনি নিতে পারবেন আমার কাছ থেকে।
এগুলো নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, এগুলো
জি। ওই লাইট আছে দেখেন আপনার, এই যে টিউব লাইট, ওই সামনে টিউব লাইট আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে দেখেন, এই যে বান্ডিল করা আছে, সব ধরনের টিউব লাইট আছে।
টিউবলাইট, টিউবলাইট আছে, এগুলো বান্ডিল বান্ডিল করা আছে, টিউবলাইটও আছে। দেখেন অসংখ্য অসংখ্য দেখেন কালেকশন আছে ভাই। ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
লাস্ট ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, আমার দোকানের নাম হচ্ছে Hanzala electric gallery, Sundarban square super market, 1 নং এবং 2 নং গেটের মাঝামাঝি, দোকান নং 165।